বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার পরিবারের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচারের অভিযোগে আমেরিকা প্রবাসী জ্যাকব মিল্টনের বিরুদ্ধে ঠাকুরগাঁয়ে মানববন্ধন ও কর্মসূচি পালিত হয়েছে।
স্পষ্টভাবে আমরা যে আমাদের গণতন্ত্র প্রত্যাবর্তনের যে সংগ্রাম চলছে বাংলাদেশে, এই সংগ্রামকে ব্যাহত করার জন্য এবং গণতন্ত্রকে যেন গণতন্ত্র আন্দোলন স্থিমিত হয়ে যায়, এই জন্যই শুধুমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টার্গেট করা হয়েছে।
বৃহস্পতিবার বিকেলে বিভিন্ন সংগঠনের ব্যানারে শহরের চৌরাস্তা সোশ্যাল মিডিয়া ভার্চুয়াল মব ও সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার ছোট ভাই মির্জা ফয়সাল আমিন ও তার পরিবারের সদস্যদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ষড়যন্ত্র ও মিথ্যা, বানোয়াট এবং কাল্পনিক প্রচারণার বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করা হয়। এ সময় মানববন্ধনে জেলা বিএনপির আইনজীবী, ব্যবসায়ী, খেলোয়াড় ও শিক্ষক সহ সর্বস্তরের মানুষ অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু ঠাকুরগাঁও জেলা নয়, সারা দেশের অহংকার। তিনি একজন নম্রভদ্র মানুষ, যা মানুষের অজানা নয়। অবিলম্বে মিথ্যা ও তথ্য ছড়িয়ে দেওয়ার জ্যাকব মিল্টনকে আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা।
যদি কোনো বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ে, তাহলে প্রশাসনকে এর দায়ভার গ্রহণ করতে হবে। সেজন্য পরিষ্কার প্রশাসনকে অনুরোধ করব, আপনারা জ্যাকব মিল্টন যেখানেই থাকুক আপনারা তাকে গ্রেপ্তারের ব্যবস্থা করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার নেতা, আমার প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, মোটর সমিতি মালিক সমিতি জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঠাকুরগাঁয়ের বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী জনাব কল্প বর্ধনকে। কল্পদা, এক মিনিট।
সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আমার মির্জা ফখরুল ইসলাম আলমগীর গোটা বাংলাদেশের নন।